আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বেতে রয়েছে মুরগির গিলা কলিজা ভাজি বা বোনা রেসিপি। খুবই ফেভারিট একটা রেসিপি আমার, আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলে একটা কড়াই বসিয়ে এর মধ্যে রান্নার সাদা তেলটা মানে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি আর জিরা বাটা নিয়েছি। বাটা মশলাগুলো দিয়ে একটু তেলের উপরে বাটা মশলাগুলো একটু ভেজে নেব। বাটা মশলাগুলো তেলের উপরে একটু ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি যে পরিমাণে এখানে মুরগির গিলা কলিজা রান্না করব ওই পরিমাণেই মশলা অ্যাড করতেছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে তেলের উপরে একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে মুরগির গিলা কলিজা নিয়েছি আমি এক কেজি পরিমাণ। কষানো মশলার মধ্যে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে এগুলো একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন কষানো হয়ে গেছে এখন একটু নেড়ে চেড়ে এর উপরে দিয়ে অল্প কিছু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝোলটা একবারে কমে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। এ ছিল আমার আজকের কলিজা ভুনা রেসিপিটা। আশা করতেছি বরাবরের মতো আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।